থেকে দাঁড়ানো। তো আমাদের ভূত চতুর্দশীতে বম নিয়ে এসেছি, এই যে একটু চটপট। মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তো খুবই ভালো আছি। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যতই সকাল সকাল উঠিক না কেন, ঠিক বেরোনোর সময় ছোটাছুটি তাড়াহুড়ো হবেই। এটা একদম ভবিতব্য। তো বেরিয়ে পড়েছি। ওই যে উনি আসছেন, চাবি টাবি দেবেন এবার। একদম হাঁপিয়ে গেছি, 5:30, 5:15-তে উঠেছি। তারপরে একটু ঝাঁটা ফাঁটা দিয়ে দিলাম, কারণ কালী পুজো যতই হোক ঘরদোর পরিষ্কার রাখাটা প্রয়োজন। আর যেহেতু থাকছি না, আর এটাও তো আমাদের কাইন্ড অফ আমাদেরই ঘর, তাহলে চোখে কি হলো। তো অনেকগুলো ব্যাগ হয়েছে, সব ব্যাগপত্র নিয়ে যেতে খুবই অসুবিধাও হচ্ছে। এখন হয়তো আর ভিডিও করতে পারবো না, তো যখন দেখি কখন দেখানো যায়, যখন সময় পাবো তখন দেখাবো। তো রাস্তায় ঠাকুর উঠে গেছে এখন থেকে, দাঁড়ানোর মতন সময় নেই, নাহলে দাঁড়িয়ে দেখাতাম। তো আমরা বাড়ি চলে এসেছি। আজকে রাস্তায় একদমই ভিডিও করতে পারিনি, কারণ আজকে রাস্তায় ভীষণ ভিড় ছিল। সম্ভবত কালকে কালী পুজো ছুটি শুরু হয়ে যাচ্ছে, আজকে রবিবার, ওই জন্যই হয়তো এতটা ভিড়। ভীষণই ভিড় ছিল, তারকেশ্বর পর্যন্ত পুরো দাঁড়িয়ে আসতে হয়েছে, তারপরে একটু বসতে পেরেছিলাম। তো এসে ফ্রেশ এখনও হয়নি, ভাবছি একবারে স্নান করে নেব, তারপরে অন্য কিছু। মাইক বাজছে, কারণ এখানে মনসা পুজো হয়েছে, কালকে মনসা পুজো হয়েছে, আজকে শ্যাওলা না শাওলা কি বলে জানি না, সই পাতাতে হয়। তো আগে স্নান টান সেরে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপরে আসছি।
দাও। লবণ দেবো? লবণ লেবু সব দিয়ে দাও। বেশ সুন্দর লেবু। ইয়া।
<laughs>
ওখান থেকেই তো চিনি তৈরি হয়।
তো মুড়ি নিয়ে বসে গেছি, তখন বাইরে হচ্ছে আখের রস বিক্রি করতে এসেছিলো, ওই জন্য ওটাই খাচ্ছিলাম। আর এত মাইক বাজছে যে সেখানে কিছু বলার, আমি বলেও ছিলাম কিন্তু সেটা দেওয়া সম্ভব নয়। তো মুড়ি নিয়ে বসে গেছি, মুড়িতে কি আছে একটু দেখিয়ে দিই। শসা, আলু সেদ্ধ, আর এটা হচ্ছে একদম আমি গাছ থেকে তুলে নিয়ে এলাম, গাছের ধানি লঙ্কা, সাথে কলা।
ধানি লঙ্কা
তো এই সবার মুড়িও বেড়ে নেওয়া হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে নিই।
জল।
আমরা খেতে বসে গেছি। আজকে মেনু হচ্ছে ভাত, তার সাথে শাক ভাজা।
চন্দ্রমুখী আলু কিন্তু।
এই যে মায়ের পাতের শাক ভাজা, ওরে বাপ রে, মা একটু শাক ভাজা ভালোবাসে।
না না, ভালো হয়েছে।
তো শাক ভাজা, এটা কি আলু ভাতে, মাছের ঝাল, সবজির ঝোল।
একটা বল চন্দ্রমুখী।
আপনি কি কিছু বলতে চান?
চন্দ্রমুখী আলু ভাজা।
আচ্ছা, চন্দ্রমুখী আলুর ভাতে, বুঝলাম। এই যে ইনি খাচ্ছেন, বলছি আপনি কি কিছু বলবেন?
আর চাটনি, চাটনিটা বলতে ভুলে গেছি।
ও চাটনি,
না, এটা খুব ভালো হয়েছে, ঝোলটা মা ছাড়া কেউ বানাতে পারবে না।
আচ্ছা আচ্ছা। দাদু কিছু বলবেন? মা?
মা রান্না বান্না খুব পারে, এইটা নিয়ে নো ডাউট। তুমি ওই লেভেলে রান্না পারোনি,
আচ্ছা আচ্ছা,
তুমি জবা ফুল দিয়ে জানতে পারবে।
এই জন্যই আমি চাই কি আমি যখন আসবো এই বাড়িতে, মা রান্নাটা করলে খুব সুন্দর রান্না করে।
বাপি
অবশ্যই নিশ্চয়ই। আমি কি বলেছি কিছু?
বাপি বিরাট চালু।
এবার খাওয়া দাওয়া করে নি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকাল কটা বাজছে? 4:30 4:45 অ্যারাউন্ড বাজবে। তো এখন ঘুম থেকে সবাই উঠে গেছি। আমি আজকে ভূত চতুর্দশীতে 14 প্রদীপ জ্বালা হবে, তো ওই জন্য একটা আলপনা করেছি, সেটাকে ফুল দিয়ে সাজাবো, তারপর সেখানে প্রদীপ জ্বালাবো। ওই জন্য ফুল তুলতে যাচ্ছি। আমাদের বাড়ির পেছনে এই গাঁদা ফুলগুলোকে কি গাঁদা ফুল বলে ঠিক, বন গাঁদা নাকি আমি জানি না। এই যে এই গাঁদা ফুলগুলো, এখানেও এক ঝাড় আছে আর এখানেও এক ঝাড় আছে, দুটো দুরকম কালার। এগুলোই তুলবো। তো তুলে নিই, তারপরে রঙ্গোলি বা আলপনা যাই বলুন, যদি পুরোটা দেখতে চান আমার শর্ট ভিডিওয় খেয়াল রাখুন, অবশ্যই দেখতে পাবেন। আর আপাতত আমি ফুলগুলো তুলে নিই, তুলে যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন আসবো। তো আমাদের ভূত চতুর্দশীতে 14 প্রদীপ জ্বালা কমপ্লিট। এই
না না মা, তুমি একটু
একবার লাইটটা জ্বেলে দাও তো।
জাল এটা জাল।
এই তো, বাহ,
খুব সুন্দর লাগছে,
দারুণ হয়েছে।
মা তুমি এক কাজ করবে,
ভীষণ তাড়াতাড়ি রেডি হতে হয়েছে, একদম ঘেমে গেছি, চুলটা জাস্ট তুলে নিয়েছি, ভীষণ গরম। প্রদীপ জেলে এখন যাচ্ছি কামারপুকুর বম কিনতে, তো যাই গিয়ে দেখাচ্ছি। তো আমরা কামারপুকুর থেকে চলে এসেছি। তারপরে গেছিলাম, আমাদের এখানে মনসা পুজো হচ্ছে, তো ওখানেই গেছিলাম, কিন্তু এত ভিড়, আজকে ওখানে পুতুল নাচ হচ্ছে। আমি ভেবেছিলাম একটু হলেও ফুটেজ নেব, কিন্তু এত পরিমাণে ভিড় আমি তো সামনে যেতেই পারিনি। আর তারপর দূর থেকে, এতটা দূর থেকে আর মানে আসছিল না, ওই জন্য ভিডিও করতে পারলাম না। তো কামারপুকুর থেকে বম নিয়ে এসেছি, এই যে একটু চটপট দেখিয়ে নিই, তারপরে ভিডিও শেষ করে দেবো কি কি নিলাম। দাঁড়ান, তো প্রথমে আমি একটা কথা বলে দিই, জানি বাজি ফাটানো উচিত না, এটা পরিবেশকে দূষণ করে, কিন্তু বছরে একবারই বাজি ফাটানো হয় এবং এটা একটা আলাদা ইমোশন।
এটা গ্রিন বাজি, কিছু হয় না,
এটা গ্রিন বাজি, আচ্ছা, কিন্তু পলিউশন তো হচ্ছে,
হয় না। গ্রিন বাজি পলিউশন ফ্রি।
ধোঁয়া।
ওইটাই তো গ্রিন বাজি, গ্রিন বাজিতে পলিউশন হয় না।
ও আচ্ছা, সব গ্রিন বাজি,
সব
যাক ভালোই হয়েছে। তো প্রথমেই ফুল ঝুরঝুরি, এটা হচ্ছে আমাদেরও, প্লাস দুটো পুচকে আছে এখানে, তো পুচকেদের জন্য, প্লাস আমরা তো আছি। ফুল ঝুরঝুরি। আচ্ছা, তারপরে এটা কি গো?
চৌকি
চরকি, খুলতে পারছি না তো,
প্লাস্টিক আছে না, তুমি একটা ব্লেড নিয়ে আসো।
থাক ছেড়ে দাও, এমনি দেখায়। চরকি আর রং মশাল নিয়েছি, এই যে এটা এক প্যাকেট। আর
সেম আটকানো আছে।
আর এই এটা এক প্যাকেট। সব হচ্ছে স্যালোটেপ আটকানো আছে তো খুলতে খুব অসুবিধা হচ্ছে। আর এটা হচ্ছে ফুল ঝুরঝুরি, বড় ফুল ঝুরঝুরি। আর এক সেট তুবড়ি। এখানে আছে চটপটি, চটচট পটপট পটপট করে ফাটে চটপটি। চটপটি নিয়েছে 2 প্যাকেট, এই যে চটপটি। আর নলি পটকা 2 প্যাকেট। আর আমার জন্য দুটো সাপ বম। আমার সাপ বম ফাটাতে ভীষণ ভালো লাগে, তো আমার জন্য দুটো সাপ বম। আর ও আচ্ছা, আর মোমবাতি নিয়েছে। মোমবাতিটা তো প্রয়োজনই আছে গোটা ঘর সাজানোর জন্য, তো 4 প্যাকেট মোমবাতি। এই হচ্ছে বাজির মার্কেটিং। এটাকে কাল সকাল থেকে এখন রোদে দিতে হবে, তারপরে সন্ধ্যাবেলায় ফাটানো। তো এগুলোকে আবার গুছিয়ে রেখে দিই, তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর আজকে শরীরটা ভীষণ ক্লান্তও লাগছে, সারাদিনে অনেক কিছু হয়েছে, ফিরে আসা, তারপরে আবার ওই আলপনা। ও হ্যাঁ, আমার রঙ্গোলি বা আলপনা যাই বলুন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, কিন্তু আমি অপেক্ষা করব আপনাদের কমেন্টের জন্য। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভ দীপাবলি ইন অ্যাডভান্স প্রত্যেককে। তো আজকের মতন টাটা, গুড নাইট।